শুভেচ্ছা বন্ধুরা, বিটিভি ভবনে আগুন, ভাঙচুর ও সহিংসতার দায় স্বীকার করল এক লাল বদর। গত বছরের আঠারোই জুলাই রামপুরায় রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাংলাদেশ টেলিভিশনের প্রধান গেট ভাঙা, গাড়িতে আগুন দেওয়া এবং ব্রডকাস্টিং কন্ট্রোল রুমের দখল চেষ্টার এই ঘটনাগুলোর দায় স্বীকার করল আন্দোলনে সরাসরি অংশ নেওয়া এক নাশকতাকারী। নিজের ফেসবুক পেজে মোহাম্মদ শফিকুর রহমান নামে এই ব্যক্তি লেখেন, আঠারোই জুলাই দু হাজার চব্বিশ সর্বপ্রথম আমি মোহাম্মদ শফিকুর রহমান রামপুরা বিটিভির তিন নম্বর গেট ভেঙে ভিতরে প্রবেশ করি। ভিতরে থাকা মাইক্রোবাসে আগুন লাগিয়ে পুড়িয়ে দেই। আমার ইচ্ছা ছিল কন্ট্রোল রুম দখল করে দেশবাসীর উদ্দেশ্যে বিজয় ঘোষণা দেওয়ার, যাতে পুরো জাতি সাহস পায়। আর সরকার যদি আঠারোই জুলাইকে দিবস হিসেবে ঘোষণা না দেয়, তাহলে আমি আবারও বিটিভি দখল বিটিভি ভবন দখল করব ইনশাল্লাহ। তার ফেসবুক পোস্টে উল্লেখ করা হয়, আগুন দেওয়া গাড়িটির নাম্বার ছিল এক পাঁচ এক সাত পাঁচ সাত। এই স্বীকারোক্তির পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে বলছেন, যদি এসব কাজ আগেই পরিকল্পনা করে করা হয় তাহলে এটা তো আর কোনো সাধারণ আন্দোলন ছিল না। গত বছরের কোটা সংস্কার আন্দোলন, যা সাধারণ ছাত্রদের দাবির ভিত্তিতে শুরু হয়েছিল, সময়ের সঙ্গে সঙ্গে সেটি সরকার বিরোধী সহিংস আন্দোলনের রূপ নেয়। সরকারের পতনের পর এখন অনেকেই এ নিয়ে মুখ খুলছেন। একজন আন্দোলনকারী জানান, সবাই ছিল ক্ষুব্ধ, তবে সবাই আগুন দেয়নি, কেউ কেউ ছিল যারা পরিস্থিতি উস্কে দিয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই ধরনের খোলামেলা স্বীকারোক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলোর মধ্য দিয়েই বোঝা যায় আন্দোলনের পেছনে কাদের কী ধরনের উদ্দেশ্য কাজ করেছিল। এ বিষয়ে ইউনূস সরকার কর্তৃক চাকরিচ্যুত এক পুলিশ কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন, ফেসবুকে যে স্বীকার করল সে তো আইনের আওতায় আসতেই পারে। যদি কেউ নিজে বলে যে সে বিটিভিতে আগুন দিয়েছে, এটা তো তদন্তের গুরুত্বপূর্ণ সূত্র। তবে এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিকভাবে বক্তব্য পাওয়া যায়নি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।